দেখুন, এই বিষয়টা হচ্ছে এমএলএ শওকাত মোল্লা মহাশয়ের সঙ্গে আমার কোনো শত্রুতা নেই, আজও শত্রুতা নেই। ওনার উপরে আমি একটাই কারণে বিক্ষুব্ধ হয়ে পড়েছিলাম যে ঠিক যেভাবে রাজ্জাক খান মার্ডার হয়ে গিয়েছিল, স্বর্গীয় রাজ্জাক খান, আমার কি সেই পরিণতিটা ঘটতো না তো? তো 19 তারিখ যখন এই ঘটনাটা ঘটে, আমি কিন্তু এমএলএ শওকাত মোল্লা মহাশয়কে ফোন করি যে দাদা, আমার সঙ্গে এই ঘটনাটা ঘটলো এবং অদূত ঘটালো, এটা হলোটা কি? সেক্ষেত্রে কিন্তু আমাকে বললো যে অদূত তো ওই ধরনের লোক না, ও তো এরকম কাজ করতেই পারে না। ওই একবার জাস্ট আমার সঙ্গে কথা হলো, তারপর না কোনো দুদিন আমার সঙ্গে যোগাযোগ করেছে, না আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছে। তখন কিন্তু আমি মুখ খুলতে বাধ্য হই যে আমি কি স্বর্গীয় রাজ্জাক খানের মতো ওই দিন মার্ডার হয়ে যেতাম, তাহলে যদি মার্ডার হয়ে যেতাম তাহলে তৃণমূলের কিছু লোক ফাঁসানো হতো, আইএসএফের কিছু লোক ফাঁসানো হতো, তাহলে সেক্ষেত্রে তারাও স্বর্গীয় রাজ্জাক খানকে মার্ডার করে যেমন ছাড়া পেয়ে গেছে, তাহলে তারাও ছাড়া পেয়ে যেত। সেখানে আমার বউকে হয়তো একটা চাকরি ধরিয়ে দিয়ে সান্ত্বনা দিত। তাহলে আমি যখন মুখ খুলতে শুরু করেছি তখন কিন্তু তিনি আমার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ আনে। তো সেখানে আমি তখন ভাবলাম যে যে মানুষটাকে আজকের আমি যোগদান করার পরে যে মানুষটা আজকের এত শক্তিশালী হয়ে উঠলো, আর আমার এই বিপদে আমি তাকে কাছে পেলাম না, বা সেই অদূত আজকের অ্যারেস্ট হলো না, এখানেই আমার প্রশ্ন থেকে যায়।
আপনি 72 ঘন্টার সময় দিয়েছিলেন, সেই 72 ঘন্টার মধ্যে মিরাক্কেল একটা ঘটে গেছে যে জাহাঙ্গীর খানকে দক্ষিণ চব্বিশ পরগনার দায়িত্ব দেওয়া হয়েছে 48 ঘন্টার মধ্যে। আমি আরেকবার রিপিট করছি, আপনি 72 ঘন্টার সময় দিয়েছিলেন, তার মধ্যে 48 ঘন্টায় জাহাঙ্গীর খানকে দক্ষিণ চব্বিশ পরগনার দায়িত্ব দেওয়া হয়েছে। 72 ঘন্টায় কি ঘটতে পারে?
না না, আমি 72 ঘন্টার টাইম বেঁধে দিয়েছিলাম যে 72 ঘন্টার ভিতরে কিছু একটা ঘটবে। তো আমাকে যখন আমি দেখলাম যে তিনি আমার পাশে দাঁড়ায়নি, আমি কিন্তু অলরেডি ছোটাছুটি শুরু করে দিয়েছিলাম যে আমার যে চ্যানেল আছে বা আমি এই তৃণমূল কংগ্রেসে যোগদান করার আগে আপনারা জানেন যে মাননীয় সৌমেন মিত্র মহাশয়ের স্ত্রী শিখা মিত্র, তিনিও তৃণমূল দলটা করছে। রাজ্যের যিনি মানে যুব সভাপতি ছিল আজার মল্লিক, তিনিও তৃণমূল দলটা করছে। তো আমি আমার বিভিন্ন অ্যাঙ্গেল মারফত আমি আফটার মানে যিনি এখন আমাদের গোটা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি হয়েছে মাননীয় জাহাঙ্গীর খান মহাশয়, আমি তাঁর কাছেও গিয়েছিলাম এবং আমার কিন্তু অলরেডি খবর ছিল, আর আমি যতটুকু চেষ্টা করার আমি করেছিলাম এবং আমার কাছে সেই খবর ছিল যেখানে 72 ঘন্টার মতো কিছু একটা ঘটবে, সেটাই আমি মানুষের সামনে তুলে ধরেছিলাম।
আপনি এখন কি চাচ্ছেন যে ভাঙড়ের ভূমিপুত্ররাই রাজনীতি করবে, যেমন কাইজার আহমেদ, আরাবুল ইসলাম সহ যারা ভাঙড়ের ভূমিপুত্র তারাই ভাঙড়ের তৃণমূল কংগ্রেসটাই করবেন এরকম?
হ্যাঁ, আমরা সব এক হয়ে গেছি অলরেডি, আমরা সব এক হয়ে গেছি। ভাঙড়ের ভূমিপুত্র, না না, এটা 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 নো কমেন্টস, এটা নাম ধরে বলবো না।
যেমন কাকা কে কে এক হয়েছে?
আমরা সব এক হয়ে গেছি এবং আমার যে সংগঠন আছে এবং আরও যে সংগঠনের লোকজন যারা বসেছিল তারা খুব খুশি। আমরা প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের সঙ্গে আলোচনা রেখে দিয়েছি এবং আগামী দিনে ভাঙড়ের ভূমিপুত্ররা রাজ করবে, এখানে বহিরাগত কেউ রাজ করতে পারবে
তাহলে কি শওকত মোল্লার আর ভাঙড়ে শওকত মোল্লার মাতব্বরি আপনারা মেনে নেবেন না?
না, সেটা আমরা বলতে পারবো না, সেটা ভাঙড়ের মানুষ ঠিক করবে।
আমরা দেখলাম যখন জাহাঙ্গীর খান দায়িত্ব পেলেন, তারপরে আমরা দেখলাম কাইজার আহমেদের পার্টি অফিস ভাঙচুর করা হলো, কি বলবেন এই প্রসঙ্গে?
এটা দেখুন, এটা এই ঘটনাকে কাইজারদার অফিসে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ছবি ফেস্টুন ব্যানার ছিল এবং আমাদের অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ফেস্টুন ব্যানার ছিল, সেগুলোকে মানে ধ্বংস করা হলো। এর একটা তীব্র নিন্দা, যারা এই কাজ ঘটিয়েছে তীব্র নিন্দা ও ধিক্কার জানাই। প্রশাসনের কাছে আর্জি করি যে প্রকৃত যারা দোষী তারা যেন শাস্তি পায়।
দাদা, যাদের হাত ধরে আপনি দলে যোগদান করেছিলেন, মিডিয়ারা যখন শওকত মোল্লাকে আপনার তুলনায় প্রশ্ন করছে, তখন সেই সব মানুষরা হাসছে, ব্যঙ্গ করছে, কি বলবেন?
না, সেটা তো আমি অলরেডি বলেই দিয়েছি এর আগে। দেখুন, উনি আমাকে বলেছিল ওনার শুভবুদ্ধি উদয় হোক, আল্লাহ ওনার হেদায়েত দান করুক। তো সেখানে অনেকেই ঠাট্টা অট্টহাসি করছিল, তা আমি বলেছিলাম, নাম না ধরে বলেছিলাম, ফের একবার রিপিট করে দিচ্ছি যে এরা যারা ওনার পাশে আছে এরা সব দুর্নীতিগ্রস্ত নেতা, তো তাদের তো কষ্ট হবেই। একটা স্বচ্ছ ফেজ যখন ভাঙড়ে উঠে যাবে তাদের তো কষ্ট হবে, তারা তো হাসাহাসি করবেই। এ নিয়ে কথা না বলাই বেটার।
তাহলে 26-এ শওকত মোল্লার একেবারে শেষ হচ্ছে ভাঙড়ের রাজনীতিতে।
না, ওটা আমি বলবো না, ওটা আমি পেন্ডিং রাখলাম। এটা ভাঙড়ের মানুষ জনরোষ প্রমাণ করে দেবে যে এখানে কে রাজ করবে।
একেবারে সাধারণ মানুষের জন্য কি বার্তা দেবেন?
ভাঙড়ের স্বচ্ছ ভাঙড় গঠন হবে এবং সাধারণ মানুষ ভাঙড়বাসী যারা, তারা স্বস্তির নিঃশ্বাস অলরেডি কাল থেকে ফেলেছে। আগামী 7-8 দিনের ভিতরে তারা একদম হেসে খেলে বেড়াবে, স্বস্তির নিঃশ্বাস ফেলবে এবং ভাঙড়টা উন্নত ভাঙড় হবে, যে ভাঙড় কোনো মায়ের আর কোল খালি করবে না, এতটুকু দায়িত্ব নিয়েও বলছি আমি।
আপনি বলছেন 7-8 দিন, এই 7-8 দিনের মধ্যে কি এমন মিরাক্কেল ঘটতে হবে?
না, এটা পেন্ডিং থাকলো, এটা সময় আসলে আপনারা জানতে পারবেন।
আপনারা কি এই যে নতুন নবযুগ জেলা সভাপতি হচ্ছে জাহাঙ্গীর খান, তাকে কি ভাঙড়ে নিয়ে আসবেন আপনারা?
অবশ্যই নিয়ে আসবো, আর মানবো না। তিনি আমাদের সভাপতি, তিনি আমাদের মাথার মণি, আমরা তো তাকে নিয়ে আসবোই। শাসক দলের বিরুদ্ধে কিন্তু ভাঙড়ে একটা জোরদার সংগঠন খাড়া করি এবং যখন আমি কংগ্রেসটা ছেড়ে যখন আমার লোকজন নিয়ে আমি তৃণমূল কংগ্রেসে যোগদান করি, তখন কিন্তু আমার একটা যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটে, মানে আমি যে জনপ্রিয় সেটা ভাঙড়ের মানুষ বুঝিয়ে দেয়। প্রত্যেকটা মিটিংয়ে আমার সঙ্গে যেভাবে মানুষ নিয়ে আমি গিয়েছি পরপর মিছিলে বা মিটিংয়ে, তো সেটা কিন্তু যারা দুর্নীতিগ্রস্ত কিছু লিডার আছে, নেতা আছে, তাদের কিন্তু সহ্য হচ্ছিল না যে আজকের আমরা এতদিন ধরে দল করছি, আমাদের পিছনে লোক নেই, আর রফিকুল ইসলামের পিছনে এত লোক। তারা কিন্তু মানে আমার উপরে যে আমার যে জনপ্রিয়তাটা বাড়ছে, এই উদ্দেশ্য করে হয়তো তারা এই এত বড় একটা, হ্যাঁ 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 এটাই।
সহ্য হচ্ছিল না, সহ্য হচ্ছিল না।
এই যে আপনি একটি ফেসবুক লাইভে এসে বলেছিলেন যে ভাঙড় চালাবে ভাঙড়ের ভূমিপুত্ররা, ক্যানিং পূর্বের বিধায়ক শওকাত মোল্লার ভাঙড়ে রাজ করতে দেবো না। তারপরে আপনি 48 ঘন্টা শওকাত মোল্লাকে সময় দিয়েছিলেন যে 48 ঘন্টা পরে ভাঙড়ে কিছু একটা নতুন চমক দেখবে ভাঙড়ের মানুষ। তারপরেই একেবারে দেখা গেল যে ভাঙড়ের দক্ষিণ 24 পরগনার দায়িত্ব পেলেন জাহাঙ্গীর খান। বিষয়টাকে নিয়ে কোন চোখে দেখছেন, কি বলবেন?